আপনারা কাঁকড়া রান্না তো অনেকভাবেই খেয়েছেন, তবে এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, খুবই সহজ এবং ঘরে থাকা সাধারণ কয়েকটি মশলা দিয়েই রান্নাটা করে নিতে পারবেন। রান্নাটি করার জন্য নিয়েছি এক কেজি পরিমাণে কাঁকড়া। কাঁকড়াগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি বাটির মধ্যে নিয়েছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। কাঁকড়া থেকে এই ঘিলুগুলি বের করে রেখেছিলাম, সেগুলিও নিয়ে নিলাম। এক টেবিল চামচ টমেটো বাটা, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। সামান্য পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এক সাইডে রেখে দিয়ে চুলায় একটি কড়াই গরম করে এর মধ্যে দিয়েছি তিন টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হলে কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি। চুলার জালটাকে হাই ফ্লেমে রেখে কাঁকড়াগুলোকে দুই মিনিট ভেজে নিতে হবে। ভাজা হলে কড়াই থেকে তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে সামান্য গোটা জিরে, দুটো দারচিনি এবং একটি থেতো করা এলাচ ফোড়নে দিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। জিরেটা ফোটা বন্ধ হলেই এর মধ্যে মিশিয়ে রাখা মশলাগুলো দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা জানেন কি, কাঁকড়া রান্না করতে মশলাটা কষানোর উপরে কাঁকড়ার স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আর এই মশলাটা চুলার জালটাকে লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমি দ্বিতীয়বার আবারও একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এই সময় দেখবেন মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। মশলাটা কষাতে তিন চার মিনিট সময় লেগেছে। এরপর কাঁকড়াগুলোকে দিয়ে দিয়েছি। এই মশলার সঙ্গে কাঁকড়াগুলোকে আরও কিছু সময় কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখবেন অর্ধেকটা রান্না হয়ে গেছে। কাঁকড়া থেকে এভাবে যখন তেলটা ছেড়ে দিবে তখন বুঝবেন কষানোটা হয়ে গেছে। এই পর্যায়ে গরম পানি দিতে হবে। অবশ্যই গরম পানি দিবেন। তারপর নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এই সময় ঝাল লবণটাও চেক করে নিতে হবে। আমি টেস্ট অনুযায়ী আরও একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়েছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো। নেড়ে চেড়ে চুলার জালটাকে মিডিয়ামে রেখে ঢেকে দিয়েছি এবং সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
সাত আট মিনিট পরে ফিরে আসলাম। মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম। এই পর্যায়ে দিয়েছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা। এই সময় হাফ চা চামচ চিনিও দিতে পারেন, এতে করে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। আমাদের রান্নাটা হয়ে গেছে, এখন আর ঢাকবো না। চুলার জালটাকে লো ফ্লেমে রেখে দুই মিনিট এভাবেই রান্না করে নামিয়ে নেব। তারপরে পরিবেশন করে নিয়েছি। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে, আর খেতে যে এত মজার কি বলবো। এভাবে একবার ট্রাই করে দেখবেন, বিশ্বাস করুন অনেক মজার। আর দেখলেন তো কত সহজেই এই সুস্বাদু কাঁকড়া রান্নাটি করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এছাড়া রেসিপিটি সবার সঙ্গে শেয়ার করতে পারেন। এখন তাহলে রাখছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.